আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, কুরবানি একেবারে সন্নিকটে, খুব কাছাকাছি সময়ের মধ্যেই কুরবানি অনুষ্ঠিত হবে। তো আমরা যারা কুরবানিকে টার্গেট করে গরু লালন পালন করি, বিশেষ করে আপনারা জানেন যে আমি বারো মাস ব্যাপী অর্থাৎ পুরো বছর ব্যাপী আমি গরু ফ্যাটেনিং করি, মোটাতাজাকরণ করি। তো বিশেষ করে আমরা কুরবানিকে টার্গেট করে আমরা গরু লালন পালন করে থাকি। তো আমার হাড্ডি রিজেক্ট গাভী ফ্যাটেনিংয়ের ফার্মে এবারও প্রায় শতাধিক শয়ের কাছাকাছি গরু রয়েছে মোটাতাজাকৃত। তো আপনারা যারা গরুগুলো ক্রয় করতে ইচ্ছুক, আপনারা ইচ্ছে করলে যারা লটে কিনতে চান তারা লটে কিনতে পারবেন কিংবা আলাদা আলাদাভাবেও কিনতে পারবেন। যেহেতু এগুলো গাভী গরু, অতএব বুঝতে পারতেছেন যাদের ক্রয় ক্ষমতা আসলে আয় সীমিত এবং ক্রয় ক্ষমতা খুবই কম, তারা আসলে এই গরুগুলো চয়েস করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে আসলে আমাদের এই গাভীগুলো আপনাদেরকে এক নজর আসলে দেখাই। দর্শক, গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, গরুগুলোকে এখন অবশ্য আমরা খড় খেতে দিয়েছি, অনেকে খাচ্ছে, কেউ খাচ্ছে না, দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গরুগুলো প্রত্যেকটাই রং, চেহারা, বিশেষ করে গরু আমরা লাল গরু পছন্দ করি, এরপর অনেকে কালো গরু পছন্দ করি। হ্যাঁ, দেশি গরুর মধ্যে যা আসে, যে সমস্ত বৈশিষ্ট্য আছে আলহামদুলিল্লাহ সব, এবং বিশেষ করে শিং থেকে শুরু করে শিং লেজের যে বিষয়গুলো থাকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রত্যেকটা দিক থেকেই গরুগুলো আসলে পুরো কুরবানি উপযোগী। কারণ যেহেতু গরুগুলো আমরা কুরবানি টার্গেট করেই আমরা আসলে মোটা তাজাকরণ করেছি, বিধায় এদিকে খেয়াল করেছি যেন কোনো গরু এমনটা না হয় যে গরুগুলো দিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছেন যে গরুগুলো দিয়ে আসলে কুরবানি করা যাবে না বা কুরবানি হবে না, এই ধরনের গরু কিন্তু আমরা মোটা তাজায়, বিশেষ করে গাভী মোটা তাজায় এবারে গরুতে নিয়ে আসেনি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গরু দেখতে পাচ্ছেন আমরা যথেষ্ট যথেষ্ট আলহামদুলিল্লাহ স্বাস্থ্যবান হয়েছে এবং যথেষ্ট প্রত্যেকটার গায়ে গ্রোথ এসেছে এবং সুন্দর চেহারা। দর্শক, সুন্দর চেহারা, সুন্দর, খুবই সুন্দর আর কি আলহামদুলিল্লাহ সব দিক থেকেই গরুগুলো ভালো। এবং পাশাপাশি দর্শক আমাদেরকে বলে রাখি, আমি যে কথা বরাবরই বলে থাকি, যেহেতু কুরবানিকে টার্গেট করে করেছি, গরুগুলো আপনারা অনায়াসেই ক্রয় করতে পারবেন এবং ক্রয় ক্ষমতা যাদের ক্রয় ক্ষমতা কম তাদের জন্য বিশেষ করে বলতে গেলে আরও ভালো। কারণ ক্রয় ক্ষমতা যাদের কম তারা হয়তো অনেক দাম দিয়ে গরু ক্রয় করতে পারেন না। অনেক দামের গরু, বিশেষ করে ষাঁড় গরু কিনতে গেলে অনেক টাকা দরকার হয়, তা তারা কিন্তু এই গরুগুলো আসলে পছন্দ করতেই পারেন। আমি পিছনগুলো দেখাচ্ছি আপনাদেরকে গরুগুলো, প্রত্যেকটা গরু দেখেন যে কী পরিমাণে নাদুস নুদুস এবং মোটা তাজা হয়েছে। আর প্রত্যেকটা গরু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দর্শক। এবং এই গরুগুলো যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলা বলা হয় যে পাকা, অর্থাৎ এমন না যে গরুগুলো ইদানিং অল্প সময়ের মধ্যে মোটা তাজা হয়েছে, জি না, এমনটা না। এই গরুগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন প্রায় বলতে গেলে রমজান মাসের ওই দিকে গরুগুলো ক্রয় করা হয়েছে, ধীরে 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 এগুলোকে মোটা তাজাকরণ করা হয়েছে। হ্যাঁ, এবং আমার ভিডিওগুলো যারা বিশেষ করে নিয়মিত দেখেন তারা বলতে পারবেন। এর মধ্যে শুধু কয়েকটা গরু আমরা প্রায় পনেরো বিশটার মতো গরু শুধু আমরা বিক্রি বিক্রি করেছিলাম, তাছাড়া সব গরু গরু আমরা রেখে দিয়েছিলাম কুরবানিকে টার্গেট করে। প্রত্যেকটি গরু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং বিশেষ করে কুরবানির জন্য বলতে গেলে সেটা আরও ভালো। তো এই হচ্ছে আমাদের গরু দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে যারা খাদ্য খাওয়া, খাদ্য নিয়ে গরু মোটাতাজাকরণ করছেন কিংবা যারা প্রশিক্ষণ নিতে চান আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারা এই ধরনের ফার্ম দিতে চান, খাবার বাসায় তৈরি করতে চান কিংবা আমাদের কাছে খাবার নিয়ে গাভী ফ্যাটনিং বা সার ফ্যাটনিং কিংবা কোথায় বলতে গেলে যারা আপনারা এই সেক্টরে আসতে যাচ্ছেন আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করবেন আশা করি। দর্শক, আমার মনে হয় প্রত্যেকটা গরু আপনারা ভালোভাবে খেয়াল করেছেন। তো দর্শক, এখানে যে গরুগুলো রয়েছে প্রত্যেকটি গরু কিন্তু কুরবানি উপযোগী এবং কুরবানির জন্য যে ধরনের নিখুঁত এবং সুন্দর গরু দরকার পড়ে, সৌন্দর্য মণ্ডিত গরু দরকার পড়ে, সেই ধরনের গরুই কিন্তু আপনারা দেখেছেন। এবং প্রত্যেকটা গরু কিন্তু কোরবানি উপযোগী। এই গরুর মধ্যে এমন কোনো খুঁত নাই যে খুঁতের কারণে আসলে কুরবানি গ্রহণযোগ্য হবে না বা কুরবানি করা যায় না, এই ধরনের কোনো গরু নাই। তো যারা আমাদের এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনারা এসে গরু দেখে নিতে পারবেন এবং লট আকারেও কেউ যদি ব্যবসা করার জন্য গরুগুলো নিতে চান তারপরেও কিন্তু তারা সেটা করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়া চাচ্ছি নিয়মিত ভিডিও যেন দিতে পারি আপনাদেরকে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।